আমরা অন্যের লাইভে এসে সারাদিন বসে থাকি, আমরা অন্যের লাইভে এসে যে সারাদিন বসে না থেকে আমরা প্রতিদিন কি কন্টেন্টটা তৈরি করব সেটা চিন্তা ভাবনা যদি আমরা করি, আর প্রতিদিন কি কন্টেন্টটা দিব সেটার প্রস্তুতি যদি আমরা নিই, তাহলে অবশ্যই আমাদের অবস্থানটা ভালো হবে। কারণ আমরা কি করি, প্রতিদিনই চেষ্টা করি যে হ্যাঁ বড় বড় সেলিব্রিটিরা লাইভে আসতেছে, তাদের লাইভে আমরা ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকি। অন্যের লাইভে ঘন্টার পর ঘন্টা না বসে থেকে নিজের কন্টেন্টের প্রতি মনোযোগ দেন। নিজের কন্টেন্টের প্রতি যখন মনোযোগ দিবেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। কারণ হচ্ছে আমরা অধিকাংশ লোকই দেখি যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, চার হাজার পাঁচ হাজার ফলোয়ার যাদের আছে, তারা গিয়ে অন্যের লাইফে সারাদিন বসে থাকি। আচ্ছা, অন্যের লাইভে বসে থেকে লাভটা কি? আমার কন্টেন্টের অবস্থান ভালো না, আমার কন্টেন্ট ভালো না, আমি অন্যের লাইভে বসে থাকলে আমাকে অন্য কেউ ভাইরাল করতে পারবে না। এমন কোনো মানব জাতি তৈরি হয় না যে আপনাকে ভাইরাল করতে পারবে। আপনাকে ভাইরাল করার মতো কোনো ব্যক্তি নেই। কথা হচ্ছে আপনার ভাইরাল আপনি নিজেই হইতে হবে। আপনি ভাইরাল হইতে হইলে আপনার নিজের ক্যাপাসিটিতে ভাইরাল হইতে হবে। কারণ আপনি ভাইরাল হবেন কিভাবে? আপনি কন্টিনিউ ভিডিও দিতে হবে, অতএব ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিও ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে। অতএব আমরা যারা ভিডিওতে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটারে কাজ করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা আমাদের কন্টেন্টের প্রতি কোনো মনোযোগ নেই। আমরা কন্টেন্টের প্রতি মনোযোগ না থাকার কারণেই কিন্তু আমরা ভাইরাল হতে পারিনি। আর যাদের পাঁচশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ভিউ আছে, আমরা আইসাই মনে করি যে না, আমরা যে one K, two K, four K, one million, two million view হয়ে যেত। আরে ভাই, হবে না। কেন হবে না বলেন? আপনি দীর্ঘ সময় কাজ করতে হবে, লং টাইম ধরে কাজ করবেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিউ বেশি হবে। আজকে দুই বছর এক বছর কাজ করার পর আপনি এত ভিউ হবে না ভাই। একটা কথা মাথায় রেখেই কাজ করতে হবে। আমরা যারা অন্যের লাইভে বসে থাকি, অন্য কেউ যে আপনাকে ভাইরাল করতে পারবে না, এটা এক কলম লিখে রাখেন, আপনাকে অন্য কেউ ভাইরাল করতে পারবে না। শুধু আপনার নিজের ক্যাপাসিটিতে ভাইরাল হইতে হবে, আপনার কন্টেন্টের প্রতি মনোযোগ দিতে হবে, আপনার কন্টেন্ট ভালো করতে হবে। একটাই কাজ, আপনি প্রতিদিন কন্টেন্ট দেন বেশি বেশি করে, আপনি প্রতিদিন কন্টেন্ট দেন বেশি বেশি করে, অবশ্যই আপনি ভাইরাল হয়ে যাবেন। বেশি বেশি বলতে আপনি প্রতিদিন তিনটা করে ভিডিও দেন, তিনটা দুইটা ছবি দেন, আপনি ভাইরাল হয়ে যাবেন অবশ্যই। আজ না হয় কাল, কাল না হয় পরশু। অথবা আপনি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আপনি যদি মনোযোগ দিয়ে কাজ না করতে পারেন, তা আপনি ভাইরাল হইতে পারবেন না। এখানে একটাই কাজ, আপনি ভাইরাল হওয়ার একটাই টিপস, আপনার ভিডিওর প্রতি মনোযোগ দিতে হবে। আপনি যখন মনোযোগ দিয়ে ভিডিও তৈরি করবেন, আপনি ভাইরাল হবেন। এই এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, আপনার জায়গাটা আপনি নিজে তৈরি করে নিতে হবে। আপনি জায়গাটা যখন আপনি নিজে তৈরি করে নেবেন, আপনি ভাইরাল হইতে পারবেন। আর আপনাকে কেউ ভাইরাল করার মতো এখানে কোনো পলিসি নেই। আপনি অন্য অন্য লোকের আন্ডারে গিয়ে বসে থাকতে পারবেন। অন্য অন্য যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের পাশে গিয়ে আপনি তেল মারতে পারবেন, তাদের কাছে গিয়ে বসে থাকতে পারবেন, কিন্তু কখনো আপনাকে ভাইরাল করে দিতে পারবে না। ওইটা মাথায় রেখে কাজ করতে পারবে, কেউ আপনাকে ভাইরাল করতে পারবে না। এমন কোনো লোক নেই যে আপনাকে ভাইরাল করতে পারবে। আপনি এক কলম লিখে রাখেন, শুধু আপনি এখানে ভাইরাল হওয়ার একটা টিপস, আপনি নিজে, আপনি নিজের ক্যাপাসিটিতে, আপনি নিজের ভিডিওতে, আপনি নিজের কাজ করে আপনি ভাইরাল হইতে হবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ।